আর যেখানে এই ফাইটার জেটটা ভেঙে পড়েছিল সেখানে ক্লাস ফাইভ টু সেভেনের ক্লাসরুম ছিল। মুহূর্তের মধ্যেই আগুনে ঝলসে যায় ওখানে থাকা ছোট ছোট শিশুদের শরীর। যে দৃশ্য দেখলে যে কোনো মানুষের হৃদয় কেঁপে উঠবে। অফিসিয়ালি এখনো পর্যন্ত মৃত্যুর সংখ্যা তেইশ, কিন্তু যারা প্রত্যক্ষদর্শী তাদের মতে এই সংখ্যা দুশোরও বেশি হতে পারে, কারণ ওই স্কুলে স্টুডেন্টের সংখ্যা প্রায় দু হাজার। কিন্তু প্রশ্ন হলো, কেন এই ফাইটার জেট স্কুলের উপর আছড়ে পড়লো? আর যে চীন এই ফাইটার জেট তৈরি করেছে তারা দু হাজার তেরো সালে এই ফাইটার জেট বাতিল করে দিয়েছিল। তাহলে কেন এত পুরনো একটা ফাইটার জেট আজও বাংলাদেশ এয়ারফোর্স ব্যবহার করছে? ঢাকার মতো এত একটা জনবহুল শহরে কেন এয়ারফোর্সের ট্রেনিং চলছিল? আর জানলে শকড হবেন, যখন এই ছোট ছোট শিশুদের দগ্ধ শরীর দেখে গোটা বিশ্ব স্তব্ধ হয়ে গেছে, তখন এই স্কুলেরই পাশে থাকা কিছু ব্যবসায়ী হসপিটালে যেতে ভাড়া লাগে কুড়ি টাকা, সেখানে তারা ভাড়া চাইছিল দুশো টাকা। কথা হচ্ছে, এরা কি আদৌ মানুষ?